নাসিরনগর লাখাই হবিগঞ্জ আঞ্চলিক একটি মহাসড়ক আছে, যেটা বিগত দিনে অনুমোদন হয়ে আসছিল, ফোর লেনে অন্তর্ভুক্ত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এটি কুচক্রী মহল আমাদের লাখাই হবিগঞ্জকে বাদ দিয়ে এই সড়কটি করতে যাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে হবিগঞ্জ থেকে লাখাই হয়ে ঢাকাতে প্রায় অর্ধ লক্ষ লোক যাতায়াত করে। এই সড়কটি যদি না হয় তাহলে এইসব লোকজন যাতায়াত থেকে বঞ্চিত হবে এবং এই সড়কটি সরু হওয়ায়, ছোট হওয়ায় এই এই সড়কে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে। কিন্তু যদি ফোর লেন বিশিষ্ট এই রাস্তাটি হয় তাহলে অনেক দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো। তা আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকার, লাখাইবাসীর একটা প্রাণের দাবি। আর এই এই রাস্তা থেকে যদি আমাদেরকে বঞ্চিত করা হয়, আমরা কোনো অবস্থায় আমরা লাখাইবাসী হবিগঞ্জবাসী আমরা মানব না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে আছেন, আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত আমরা আদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা বিভিন্ন নামে আন্দোলন চালিয়ে যাব। আমাদের প্রিয় নেতা আলহাজ জি কে ঘোষ ভাই, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ পার্টি ও মানুষের নেতা, তার নেতৃত্বে আমরা প্রয়োজনে আমরা ঢাকা সিলেট মহাসড়ক, আমরা রেলপথ, স্থলপথ, সকল পথ আমরা অবরুদ্ধ করতে বাধ্য হব। তাই আমি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় এবং যোগাযোগ উপদেষ্টা মহোদয় এবং যোগাযোগ সচিব মহোদয়কে আমি অবগত করতে চাই, আমাদের যৌক্তিক দাবি আপনারা মেনে নেন এবং আমাদের যে রাস্তা অনুমোদন হয়েছে এই রাস্তাটি আপনারা সচল করে দেন, অনতিবিলম্বে আপনারা কাজ শুরু করেন। কারণ আপনারা কোন বৈষম্য দেখা দিচ্ছে, যে বৈষম্যের জন্য এদেশের ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আবার দেখি যে আমরা আমাদের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। কারণ লাখাই উপজেলা পর্যন্ত বলভদ্র সেতুটা নাসিরনগর পর্যন্ত আসছে, কিন্তু দেখা যায় এই আমাদের বলভদ্র সেতু পর্যন্ত গিয়েছিল, আমাদের রাস্তাটা আটক হয়েছে। এটা আবার কোন কোন বৈষম্য? তাই আমি সকল বৈষম্য ভুলে আমি বলতে চাই, আপনারা আমাদের যৌক্তিক মেনে নেন। বিশেষ করে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, সত্য নিউজটা আপনারা প্রচার করুন, লাখাইবাসীর পাশে আপনারা দাঁড়ান। বিশেষ করে নাসিরনগরের লোকজনও চায় যে এই রাস্তাটি ফোর লেনের অন্তর্ভুক্ত হোক, আমাদের হবিগঞ্জের মানুষও চায় ফোর লেনের অন্তর্ভুক্ত হয়। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা জানেন যে হবিগঞ্জ একটা শিল্পনগরীতে উন্নীত হয়েছে, বিভিন্ন শিল্প কারখানা আছে। শিল্প কারখানা বাঁচাতে জন্য বাঁচানোর জন্য হইল অন্তত এই রাস্তাটা ফোর লেনের অন্তর্ভুক্ত।